শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে রবিবার। রবিবারের দিনটা শুরু করে দিলাম। রোজকার সকালে ঘুম থেকে উঠে যেরকম কাজ করি, কাজ করে ঠাকুর ঘর দিয়ে ভিডিওটা শুরু করলাম। তাহলে ঠাকুর দেখিটা শুরু করি, তোমাদের যেন সারা দিনটা ভালো কাটে। এ দেখো ঠাকুর কিন্তু এখনও তোলা হয়নি, ঠাকুর পরিষ্কার হয়নি। ওইদিকে ননিরা ঘুম থেকে উঠে গেছে। ননিদের না ঘুম থেকে ওঠেনি, ভুল কথা বলছি। সকালবেলায় দেখো ভুলে যাচ্ছি, ভুল কথা বলছি। হ্যাঁ, ননিদের তুলবো, তুলে তারপরে পুজো দেবো। পুজোটা মনে হচ্ছে আগে হবে না, কেন নাতনি নাচের প্রোগ্রাম চলছে, হ্যাঁ সে প্র্যাকটিসে যাবে একটার সময়, সেই জন্য আমি আগে কোনো রকমে রান্না করে তারপরে আবার ঠাকুর ঘরে চলে আসবো। তাহলে এখন রাখি, পরে আবার আসবো। দেখো আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেল। আজকে কিন্তু বেশি ফুল নেই বলে ঠাকুরকে ফুল দিইনি, ভোগ দিয়ে পুজো দিয়েছি। ভোগে দিয়েছি জল আর মিশ্রি। ফুল কেনা ফুলও নেই, গাছের ফুলও বেশি নেই। ওই তিনখানা জবা ফুল ছিল, এই খেপিমাকে একটা দিয়েছি, আর এই খেপিমাকে ঘটের কাছে একটা দিয়েছি, আর এদিকে লোকনাথ বাবাকে একটা দিয়েছি। আর এদিকে রোজকার মতন বলরাম জগন্নাথকে পরিষ্কার করে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও স্নান করিয়েছি, ধোয়া জামা পরিয়েছি, বোজো কানাই গোপুকেও তাই রোজকার মতন একই করেছি, ভোগ একই ভোগ দিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা, আমার একার না সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, আর ফুল একটু একটা গাঁদা ফুল ছিল ছিঁড়ে ছিঁড়ে সবাইকে দিয়েছি, আর ভোগে একই ভোগ দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ হরে কৃষ্ণ। এবার ভোগের থালাগুলো আমি নামিয়ে নিই। দেখো রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। এই যে ভাতও হয়ে গেছে, পড়েই গেল ঢাকনাটা তোমাদের দেখাতে গিয়ে। এই যে ভাতও হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে গোল গোল করে করলা ভাজা হচ্ছে, আর এখানে মাছটা ধুয়ে নুন হলুদ দিয়ে রেখেছি, মাখবো। আর এখানে পটল আলু আর টমেটো নিয়ে নিয়েছি, মাছের ঝোল আর করলা ভাজা হবে। হ্যাঁ, মাছটা নুন হলুদ মাখিয়ে নিই।
চা খাওয়া হয়ে গেছে, চার কাপ পড়ে রয়েছে, ধোবো। তাহলে চলো রান্নাটা করে নিই। দেখো বন্ধুরা, মাছের ঝোল হবে। কটা মাছ ভাজা হয়ে গেছে আর কড়াতে ভাজা হচ্ছে। আর সবজি এই যে কেটে নিয়েছি, সবজির মধ্যে আছে ঢেঁড়স, গাজর, পটল, আলু। আর এদিকে মশলাও জোগাড় করে নিয়েছি, জিরে, ধনে, হলুদ, গরম মশলা, টমেটো। হুম গাজরটা আর ঢেঁড়সটা দিয়েছি কেন, নাতি নাতনির জন্য, ওরা আবার পটল খায় না। তাহলে বন্ধুরা চলো মাছের ঝোলটা করে নিই। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিকে কড়াতে তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু জিরে ফোড়ন। এবার এই সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দেবো। দেখো সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষবো। দেখো সবজি দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আর এই যে মগের মধ্যে আছে গরম জল, গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটলে মাছগুলো দিয়ে দেবো। দেখো পুজো কিন্তু শুরু হয়ে গেছে। নাতি কিন্তু দেখো দেয়ালে প্লাস্টার করেছিল দাদু ভাই, আর ও দেখো শিরিষ কাগজ দিয়ে ঘষে দিচ্ছে। তোমাদের ঘরদোর কি ঠিকঠাক করছো? আমাদের ঘরদোর কিন্তু গপু ঠিক করছে। হ্যাঁ হ্যাঁ, দেখো দেখি তো কি দিয়ে করছো। হ্যাঁ হ্যাঁ, নোংরা, হ্যাঁ পরিষ্কার করে দিচ্ছে। তারপরে রং করে দেবে বাবা। হ্যাঁ, বাবা পুজো এসে পুজো এসে গেল, মা আসছে। ও দেখো মাছের ঝোলটা ফুটে গেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এই মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
তাহলে তুই হিস করবি না মানে? মানে তুই হিস করবি না তোর ইচ্ছা? দাঁড়া, তারা রোজিনা যা আগামীকাল আছে, তিন তিন মাসে বাচ্চা আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে রবিবার আর ছুটির দিন, তাই আজকে একটু শুরু করতে পারলাম ভিডিওটা, নাহলে তো আমার বক বক স্টার্টই করতে পারছিলাম না এই কটা দিন ধরে, সারা সপ্তাহ ধরে।
তো যাক, আজকে রবিবার যেহেতু রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এই বাড়ি থেকেই শুরু করছি ভিডিওটা। আর আজকে সিম্পল রান্না হবে, কেননা আজকে আবার মেয়ের আছে নাচের প্র্যাকটিস, কেন ওদের তো একুশ তারিখে প্রোগ্রাম আছে, তাই আজকে ওকে ওর বাবা আর কি নিয়ে বেরিয়ে যাবে, তাই চটপট করেই রান্নাটা করছি। আর বেশি কিছু করব না, কেননা খেয়ে যাবে তো, মানে হালকার ওপর দিকেই খাইয়েই পাঠাবো। যদিও বা মেয়ে ওই বাড়ি থেকেই খেয়ে চলে যাবে। আর এখন রান্না করছি হচ্ছে আমাদের জন্য রান্না করছি, আর এই যে যা রান্না হবে সেটা তো আমি অবশ্যই নিয়ে যাই, জানেনই আপনারা। হুম, তো চটপট করে করছি, কেন ওর বাবা আবার খেয়ে দিয়ে যাবে। আর রান্না করতে করতে আবার আজকে রবিবার, আজকে ভেবেছিলাম ফ্রিজ ট্রিজগুলো পরিষ্কার করব, ভেবেছিলাম না আজকে করব, রান্না করতে করতে করব। তো ভাত বসিয়ে দিয়েছি, আর বেশি মাছ আনতে বারণ করেছি, কেন আমাদের হচ্ছে মঙ্গলবারে আবার রান্না করতে হয়, বিশ্বকর্মা পুজো হচ্ছে বুধবারে, রান্না পুজো আছে আমাদের রান্না, তাই জন্য সেদিনকে অনেক মাছ টাছ হবে বলে আজকে মাছ একদমই অল্পই আনতে বলেছি, তাও এনেছে দু রকমের মাছ এনেছে, মানে আজকের দিনটা খাওয়া হবে, কালকের দিনটা খাওয়া হবে। আবার মঙ্গলবারে তো আমাদের আবার সব মানে সন্ধ্যের থেকে আর কি রান্না হয়, সারা সারা রাত ধরে হয় না, কিন্তু সন্ধ্যে থেকেই রান্না শুরু করে দিতে হয়। তো সেটা তো শেয়ার করবোই, অতি অবশ্যই শেয়ার করবো। আর বুধবার তো বিশ্বকর্মা পুজো আছে, আগের বার তো বিশ্বকর্মা পুজো হয়নি আমাদের, যেহেতু কালা অসুখ ছিল, আর এই বছর তো বিশ্বকর্মা পুজো হবে, মানে কী যে বলবো, আর মজাও হচ্ছে। বিশ্বকর্মা পুজোটা আসলে না বেশ একটা দুর্গাপুজো দুর্গাপুজোর একটা ফিল চলে আসে, যদিও বা প্যান্ডেল ফ্যান্ডেলগুলো শুরু হয়ে গেছে সব জায়গাতেই। হ্যাঁ, তো যা কী রান্না করছি একবার দেখাই। এই যে রান্নাঘরে তো প্রথমে এখানে ভাত বসিয়েছি, আর এখানে ফ্রিজের মধ্যে না কতগুলো বরবটি ছিল সেগুলোকেই এখন কেটে নিলাম, নাহলে নষ্ট হয়ে যাবে না, ফ্রিজের মধ্যে আছে তো সেই করা হচ্ছিল না, তাই জন্য বার করে নিলাম। আর পটলও আছে, সে পটলটাকেও ভাবছি একটু ভেজে রাখবো, রাত্রিবেলা রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাছ এনেছে, কি মাছ এনেছে এখন আমি জানি না, দেখবো ধোবো। আর হচ্ছে ফ্রিজের জন্য ফ্রিজটাকে পুরো ফ্রিজটা পরিষ্কার করব, রান্না করতে করতেই করব। আমি দিতে এই ঘরটা পুরো ঝেড়েই দিয়েছে খাওয়ার ঘরটা। এবার শুধু আমি এই যে কৌটো কৌটোগুলো আছে এগুলোকে আজকে সুন্দর করে গুছিয়ে ওই মানে যেরকম ছিল সেরকমভাবেই রেখে দেবো। আর এই যে ফ্রিজ কিন্তু আমি পুরো বন্ধ করে রেখে দিয়েছি, কেননা যদিও বা মাছ টাছ নেই, এই যে পুরো বন্ধ করে রেখে দিয়েছি, একটা একটা করে পরিষ্কার কর। আরে ভেবেছিলাম সকালবেলা মামুনি দিয়ে আসার সময় আর কি, যখন যেরকম টাইমে আসে আটটা সাড়ে আটটা তখনই পরিষ্কার করে নেবো, কিন্তু না করতে পারিনি, কেন মাথাটা খুব যন্ত্রণা করছিল, তাই মাথা যন্ত্রণার একটা ওষুধ খেয়ে আমি একটু শুয়েছিলাম। হুম, তো সকালবেলা ভাল লাগছিল না, এই পোর্শনটা এত মাথা যন্ত্রণা করছিল, তো মাথা যন্ত্রণাটা ওষুধটা খেয়ে আর একটু মলমটা লাগিয়ে একটু শুয়েছিলাম। তবে ভাবলাম না বেলা করেই করবো, আবার বেলাতে আবার মেয়ের আজকে আবার নাচের স্কুলে নিয়ে যাবে, তো যাক এই রান্না করতে করতেই করব। মোটামুটি রান্নাঘর তো পরিষ্কারই আছে, এখন এটা মুছে মাইক্রোওভেনের কভারটা পেতে দিলাম। আর এইগুলো সব কাগজ পেতে রেখেছি, তো এইখানে সব যা যা পাতা সেগুলো পেতে নেবো। এগুলো সব ঢাকা ঢাকি মানে একটু অগোছালো আছে, একটু সুন্দর করে অর্গানাইজ করে নেবো, কেননা যেহেতু রান্না পুজো, রান্নাঘরটাকে একটু সুন্দর গুছাতে হবে। তো চলুন চলুন বক বক করবো না, আগে রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে বক বক করবো। অনেক কাজ আছে আজকে, অনেক কাজ। হ্যাঁ,
তো বন্ধুরা রান্না কিন্তু শুরু করে দিয়েছি। আর প্রথমেই কিন্তু কি করছি, এটা কি করছি বলুন তো, এটা করছি হচ্ছে মাছের তেল, মাছের তেল পটকা যাকে বলে। কি যে ভালোবাসে খেতে, যতবার বারণ করি তাও আনে, মানে কি বলবো। আর এদিকে মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমার পটল আলু কাটাও হয়ে গেছে, পটল আলু দিয়ে হবে আজকে মাছের ঝোল। তো মাছের তেল পটকা তো আমার হয়ে গেছে, এবার মাছগুলোকে ঝটপট করে ভেজে নিচ্ছি। আর কিছু মাছ কিন্তু আমার আগেই ভাজা হয়ে গেছে, আর কিছু ভাজছি। আর মাছ ভাজাটা হয়ে গেলে পটল আলুটা দিয়ে দেবো। এটা তো সিম্পল রান্না, বেশি কিছু ঝামেলা নেই, বেশি মশলাও লাগে না। এই যে মশলাও কিন্তু জোগাড় করে নিয়েছি, একদম অল্প মশলা দিয়ে আজকে পাতলা পাতলা হবে মাছের ঝোল।
তো এই যে রান্না কিন্তু আমার কমপ্লিট। আর এই যে এটা নিয়ে যাচ্ছি হচ্ছে ওই বাড়ির জন্য পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে একটু আছে বরবটি ভাজা। আর আজকে করলাম হচ্ছে আমি এই যে মাছের তেল, আর এখানেও মাছটা, মাছের তেল আমি নেবো না, কেন ডাক্তার আমাকে মাছের তেল, হ্যাঁ মানে তেলাক্ত টাইপের এইসব খাবারগুলো খেতে বারণ করেছে, তাই জন্য আমার জন্য নেবো না। দেখলে তো লোভ হয়, কিন্তু কন্ট্রোল করতে হবে একটুখানি, হ্যাঁ তাই নেবো না, ওর জন্যই করেছি শুধু। আনতে বারণ করি, ওরও খাওয়া উচিত না, কিন্তু তবে শোনে না, কি করবে, এনেছে। হ্যাঁ কিন্তু হ্যাঁ মুখ চোখের অবস্থা খুব গরম। রান্নাবান্নার পার্টটা কমপ্লিট করলাম। হ্যাঁ ঘড়িতে বাজতে যায় হচ্ছে এখন সাড়ে বারোটাও হয়নি। তো এখন আমি যাব ফ্রিজটাকে পরিষ্কার করতে। ফ্রিজটাকে আগে না চালালে, পরিষ্কার করে না চালালে তাহলে মাছটা নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজটাকে আগে করে আসি পরিষ্কার।
তো বন্ধুরা এই যে ফ্রিজ পরিষ্কার করতে কিন্তু চলে আসলাম। হ্যাঁ, এবার যেহেতু ঘরদোর ঝাড়াঝাড়ি হয়ে গেছে, এবার ঘরদোর ঝাড়াঝাড়ি করতে গেলেও কিন্তু ফ্রিজের মধ্যে মনে হলো একটুখানি ধুলো হয়ে গেছে, মানে একটু ম্যানিয়া বলতেই পারেন। তো এবার ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তার মধ্যে তো পুজো, আর পুজোর জন্য আর একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ফ্রিজটা তো আমি আগে থেকেই বন্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন যখন মুছছি আর কি, কিন্তু বেশ ঠান্ডা লাগছে আমার হাতটা। তার অনেকক্ষণ আগে বন্ধ করে রেখেছি। তো না আর বকবক করবো না, ঝটপট করে করে নিই।
তো বন্ধুরা এই দেখুন ঝকঝকে করে কিন্তু ফ্রিজটাকে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে পেপার পেতে রেখেছি, পেপারটা পেতে রেখেছি কেন বলুন তো, ফ্রিজের ম্যাট তো আছে, সেগুলোকে ধুয়ে দিয়েছি। এবার পেপারটা পেতে না রাখলে এই যে তরকারিপত্র রাখবো, বাবু বার করতে গেলে উনি কিন্তু ফেলে দেয়, তাই জন্য কিন্তু পেপারটা পেতে রেখে দিয়েছি। না হলে না আবার সেই কাজটা আবার এক্সট্রা করে করতে হবে আমাকে। আর এই ম্যাটটা শুকিয়ে গেলে ম্যাটগুলোকেই পেতে দেবো। তো ফ্রিজ কিন্তু পরিষ্কার আমার ফাইনালি হয়ে গেল। বন্ধুরা ঘন্টু বাবাকে বলেছি একটু বই পড়তে, আর ঘন্টু বাবার এই জায়গাটার অবস্থা করেছে দেখুন, একদম কি সুন্দর বা বাইরে অবধি চলে যাচ্ছে। বই পড়েছে দেখেছেন কি সুন্দর করে বই পড়েছে। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে, বাবা বই পড়ছিলে তুমি? মাংকি, হাতে কি ওটা? বানানা। হ্যাঁ, আর এরকম করে পুরো ঘর ছড়িয়ে ছিটিয়ে ওনাকে বই পড়তে বসেছেন, পুরো ঘর জুড়ে বই পড়ছে। আর এই যে আমি এইমাত্র স্নান করে আসলাম, হ্যাঁ যা গরম না, গরমের মধ্যে শরীরটা জানি কেমন লাগছিল একটা, যতক্ষণ না স্নান করতে পারছিলাম অস্বস্তিকর হচ্ছিল, মানে এক নিঃশ্বাসে অনেকগুলো করে করছিলাম তো। হুম, তারপরে মেয়ে গেছে হচ্ছে এখন নাচের প্র্যাকটিস আছে ওদের, সেখানে গেছে। আর আমরাও জাস্ট মানে ও মেয়ে তো ভাত খেয়েই গেছে, আমরা একটু পরে খাবো। এখন যাই হোক আড়াইটে বাজে, একটু আগে একটু টিফিন খেলাম আমি। হ্যাঁ মুড়ি আর মা করেছিল গোটা মুগ সিদ্ধ, সেটাই খেলাম। আর সকাল থেকে না এইটুকুনি পোষণটা যন্ত্রণা করেই যাচ্ছে, এইটুকুনি পোষণটা। তাই আগে মাকে বললাম আগে তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, করে নিয়ে তারপরে খাবো, কিন্তু এখন খেতেও ইচ্ছে করছে না, একটু আগে টিফিন খেলাম তো। হ্যাঁ কি বাবা? মাংকি, মাংকি কেমন করে? আর হাতে কি এটা? মাংকি কি খায়? না কলা না, বানানা। হ্যাঁ কলা না, বানানা। কলাও খায় বানানাও খায়। মাংকি বলছে যখন তখন বানানা বলো। মাংকিটাকে মাংকি বলছে আর কলাটাকে ইংলিশে বলছে না, আর কলাটাকে বলছে কলা কলা কলা। মানে প্রচুর প্রচুর। আর আর আজকের ওয়েদারটা কি বাজে, এতদিন ধরে রোদ্দুর, গরম গরম গরম। আর মেয়েটা আজকেই গেল হচ্ছে নাচের ক্লাসে, আর বৃষ্টি পড়ছে, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আমার তো স্নান টান হয়ে গেছে, আর আমি তো দেখালামই কি কি রান্না করেছি। এবার দেখি মা কি কি রান্না করেছে। তো কোথায় মা রান্নাঘরে কি করছো?
এই তো, এই যে বন্ধুদের রান্না দেখাবো, ওদেরকে বললাম একটু দেখিয়ে দিতে।
হ্যাঁ
টুকু তো আজকে নেই, টুকু নাচে স্কুলে গেছে, প্র্যাকটিস আছে।
হ্যাঁ, তো কি কি রান্না করেছো?
এই সাদা ভাত করেছি, আর পাতলা করে কাটাবোনা মাছ দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, গাজর দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে ঝোল করেছি।
হ্যাঁ আচ্ছা,
কেন গাজর আর ঢ্যাঁড়স দিতে হয় কেন, ওই যে গোপুর জন্য দিতে হয়।
হুম,
আর এদিকে করেছি করলা ভাজা, আর এটা তুই নিয়ে এসেছিস বরবটি ভাজা, আবার তুইও এই মাছের ঝোল নিয়ে এসেছিস পটল দিয়ে আলু দিয়ে।
হ্যাঁ বরবটি ভাজা, হ্যাঁ
আর এইটা হচ্ছে কালকে পালং শাকের তরকারিটা আছে।
ও
এই রবিবারে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া, তা খাওয়া দাওয়া তো এখন করবো না, পরে দেরি,
হ্যাঁ, না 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 এখন করবো না, দেরি আছে। ওরা টুকু এসে যাবে, আসলে একসাথেই খেয়ে নেবো।
একসাথেই খাবো। হ্যাঁ
ও তো একটুখানি খেয়ে গেছে, বেশিটা খেয়ে যায়নি। আর ওই দেখুন, দেখতে পাচ্ছেন, বই পড়তে পড়তে এত ক্লান্ত হয়ে গেছে যে ওই যে বাস্কটার মধ্যেই ঢুকে গেছে। ওই যে বেরালো, ওই যে বেরালো, হ্যাঁ বাস্কটার মধ্যে ঢুকে ওই যে ওই যে ওই যে সব মুখস্থ হয়ে গেছে। এই দেখো, এই দেখুন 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 দেখুন, কাণ্ড দেখুন, কাণ্ড দেখুন, দেখছেন বইগুলোকে সব এ পড়ে যাবি রে নং।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করতে পারিনি। আর এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলায় একটুখানি বেরালাম। কোথায় যাচ্ছি? যাচ্ছি একটা দরকারে। দরকারে বলতে গেলে এই ভিডিওটা একটু পরেই আসবে, তো দেখতে থাকবেন আমাদের ভিডিও, তাহলে জানতে পারবেন কোথায় যাচ্ছি।
বন্ধুরা, রাত্রিরে ডিনার নিয়ে বসে পড়েছি, আর ডিনারেও খাচ্ছি কিন্তু আজকে ওই মুড়ি আর হচ্ছে গোটা মুগ সিদ্ধ। আর ওই যে ওইদিকে মাও বসে পড়েছে, মায়ের মুখটা দেখা যাচ্ছে না, ফ্ল্যাশটা জ্বলছে তো, এই যে মাও বসে পড়েছে, আর হচ্ছে মা মোবাইল দেখতে দেখতে খাচ্ছে। খেয়ে নি তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।